ভাবুন তো, একদিন বিজ্ঞানীরা হঠাৎ মহাকাশ থেকে একটি সিগন্যাল ধরলেন, যা এত নিখুঁত, এত অদ্ভুত, যেন কেউ সত্যিই আমাদের সাথে কথা বলছে। এটাই ছিল the wow signal.
107 final radar contact 7 3/4 miles.
1977 সালের আগস্ট মাস, ওহাইও ইউনিভার্সিটি। একটি বিশাল রেডিও টেলিস্কোপ যা 3টি ফুটবল মাঠের সমান, সেটি মহাকাশ পর্যবেক্ষণ করছিল। নাম ওসুরো, যা বিগ ইয়ার নামে পরিচিত। সেখানে হঠাৎই কম্পিউটার স্ক্রিনে ভেসে ওঠে অদ্ভুত সংখ্যার সারি, একটা সিগন্যাল যা চলেছিল টানা 72 সেকেন্ড। ডেটা দেখে বিজ্ঞানী জেরি এহম্যান এতটাই হতবাক হয়েছিলেন যে পাশে লিখে ফেলেছিলেন ওয়াও। সেই থেকেই এর নাম হয় the wow signal. এই সিগন্যালটি এত নিখুঁত ছিল যে এটা কোনো স্যাটেলাইট বা পৃথিবীর রেডিও থেকে আসা প্রায় অসম্ভব। তাহলে প্রশ্ন একটাই, এটা কোথা থেকে এলো? কেউ বললেন এটা হয়তো এলো স্যাজিটারিয়াস নক্ষত্রমণ্ডল থেকে, যেখানে হয়তো আছে ভিনগ্রহী সভ্যতা। আবার কেউ বললেন এটা কেবলই কাকতালীয়, হয়তো কোনো ধূমকেতু বা মহাজাগতিক প্রতিফলন। সাম্প্রতিক গবেষণায় বলা হচ্ছে যে আন্তঃনাক্ষত্রিক হাইড্রোজেন মেঘের মতো প্রাকৃতিক উৎস অথবা চৌম্বক দ্বারা আবেশিত ঠান্ডা হাইড্রোজেন মেঘের শিখার মাধ্যমে এই সিগন্যাল তৈরি হতে পারে। কিন্তু ব্যাপারটা এখানেই শেষ নয়। বিজ্ঞানীরা পরের 40 বছর ধরে একই জায়গা থেকে সেই সিগন্যাল খুঁজেছেন, কিন্তু তা আর কখনো ধরা পড়েনি। তাহলে কি কেউ একবার যোগাযোগ করেছিল আমাদের সাথে, নাকি আমরা ভুল বুঝেছি? হয়তো ওরা আছে, কিন্তু আমরা শোনার জন্য প্রস্তুত নই। আজও the wow signal মানব ইতিহাসের সবচেয়ে বড় রহস্যগুলোর একটি। একটি মাত্র সিগন্যাল, 72 সেকেন্ড, যা হয়তো প্রমাণ করে এই মহাবিশ্বে আমরা একা নই। একটি শব্দ, 72 সেকেন্ড, আর হাজার বছরের কৌতূহল। ভিডিও ভালো লাগলে Hayden's Brain Food-এর অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন, যেখানে আছে আরও অনুসন্ধানমূলক, রহস্যময় আর অমীমাংসিত ঐতিহাসিক সব সত্য ঘটনা। এমন আরও ভিডিও পেতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।